আল্লার ঘর বানাইতে খলিলুল্লাহ, ঘরর নাম বয়তুল্লাহ, বানানেওয়ালা কে? খলিলুল্লাহ, যুগালি কে? জবিহুল্লাহ। আর এখন আইছইন কে? হবিবুল্লাহ। এখন কে আইছইন দুনিয়াত? হবিবুল্লাহ। সারা দুনিয়ার মুসলিম জাতির আজান অকলর এক অংশ অইলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অউ তো আপনারা সবে নমাজও পড়ি আইছইন, আত্তাহিয়াতু তো সবে পড়িছইন, বেটাইন্তে বেটিন্তে, মাস্টরে প্রফেসরে, ইঞ্জিনিয়ারে ড্রাইভারে, কন্ট্রাক্টদারে, দোকানদারে, জমিদারে, অফিসারে, গরিবে ধনিয়ে, আমিরে ফকিরে, সবে পড়িছইন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله، বাদে কিতা? وأشهد أن محمدا। মক্কা শরীফ গেলে وأشهد أن كعبة بيت الله কইলে অইবো নি? أشهد أن لا إله إلا الله وأشهد أن كعبة بيت الله কইলে আত্তাহিয়াতু অইবো নি মক্কা শরীফ গেলে? অখানো কইতে অয় أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। মক্কা শরীফ আজান দিলেও কইন أشهد أن لا إله إلا الله দুইবার কইয়া أشهد أن محمدا না أشهد أن الكعبة بيت الله কইলে আজান অইবো নি? এর কারণে কাবা শরীফ, আরশ, কুরসি, লৌহ, কলম সবচেয়ে বাড়িয়া সম্মান আর মর্যাদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টি জগতর সেরা দুনিয়াত তশরিফ আনছইন। ই কাবা ঘরর ওয়ালে আওয়াজ দের, ولد المصطفى المختار الذي تهلك بيده الكفار، يكسر الأصنام ويأمر بعبادة الملك العلام। খাজা আব্দুল মুত্তালিবে কাবা শরীফর দরজা বায় অলা গলা লাম্বা করি মাথা হারাইয়া চাইলা ভিতরেদি, চাইয়া দেখইন 360 ভগবান সারা উল্টি গেছইন। তল উপরেদি আর উপর তলেদি, কে জানি তল উপর ইতা বুঝরা নি আপনারা? আমার তো গোয়াইনঘাটর আওর এলাকাত বাড়ি ভাই অকল, ভাষা উষা পাই না। আর ইতা এলাকা অত বড় বড় মাদ্রাসা অকলর এলাকা, অত বড় দ্বিতীয় হাটহাজারী আঙ্গুরা মোহাম্মদপুর, এর বাদে দারুল হাদিস মেউয়া মাদ্রাসা, দারুস সুন্নাহ আপনার মুরাদগঞ্জ মাদ্রাসা, আরো বহু টাইটেল মহিলা মাদ্রাসা আছে। আপনারা বউত ফুড়িন্তর জানা আছে, আপনারা দাওরায়ে হাদিস শরীফ পড়িছইন, বউত কিতাবাইন চাইছইন, কুনানো ধরা খাইমু আর শরম পাইমু। এলা তো নেটর জমানা, দিদিবা নেটো গোয়াইনঘাটর মোল্লা আইয়া অতা কইয়া গেছে।
এলা পেটো থাকে না, সারা কিয়ানো নেটো। এখন কথা পেটো থাকে না, সব নেটো। আগে কইতা, "থাকউক রে দুখ ফিতো, কইমু মাগমাইয়া চিতো", এলা নগদু কইলেন, নেটো ছাড়ি দিন। খাজা আব্দুল মুত্তলিবে দেখইন সারা মাবুদ অকল উল্টি গেছে। ইখানে ফরমান দের দুনিয়ার পরিবর্তন অইতো নি না অইতো না? সবটি উল্টি গেছইন। আর তামাম মাবুদ অকলর, ভগবান অকলর ভিতর থাকি আওয়াজ বাহির অইছে, "কাদ উলিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর জনম অইগেছে। ইয়া আল্লাহ, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 40 বছরর জীবন গেল, একেবারে দুধ খাওয়ার জীবন। পয়লা মার দুধ খাইলা, সুয়াইবার দুধ খাইলা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার দুধ খাইলা। বেশি দিন। আহলে ইলিম হজরাত, আপনারা সবর জানা আছে, ইতার নাম অকল বড় বরকতি নাম।